আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি মোহাম্মদপুর। আর মোহাম্মদপুরে এসে দেখি শুরুতে দোকানের সেট আপটা ফুল দামে চেঞ্জ, আর রয়েছে অসংখ্য ককাটেল পাখি, প্রচুর প্রচুর পরিমাণ ককাটেল পাখির কালেকশন আজকের এই দোকানে। আর ছোট বড় সব পাখি মিলিয়ে আজকের দরদাম সম্পর্কে সবকিছু জানাবো আপনাদেরকে। দর্শক শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকের ভিডিওতে এমন এমন কিছু অফার থাকবে যেটা অবিশ্বাস্য, আর সবচেয়ে কম দামে ভাগ্যবান একজন ব্যক্তি একটা ককাটেল পাখি নিতে পারবে এই ভিডিও থেকে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই দোকানের সেটআপ কি চেঞ্জ করলেন নাকি?
নতুন চমক ভাই, নতুন চমক আতিক ভাইয়ের।
নতুন চমক, আর হাতেও তো চমক রাখলেন। এই সময় চন্দনা রাখছেন এখন আপনার কাছে?
জি জি ভাই, এই সময় এই অফ সিজনে চন্দনা টিয়া পাখির বাচ্চা, এটা বাচ্চা ভাই।
এখনো বাচ্চা এটা হ্যান্ড ফিট না সেলফ ফিট ভাই?
ভাই একবেলা হ্যান্ড ফিডিং খাওয়াই আর নিজে নিজে খেতে পারে, নরম খাবার, নরম খাবার খায়
নরম খাবার, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ হয়ে গেছে। বয়স কেমন হইব?
ভাই। বয়স আড়াই থেকে তিন মাস বয়স। ছেলে ছেলে পাখি, এটা ছেলে পাখি, শিওর ভাইয়া।
আড়াই থেকে তিন মাস। ছেলে পাখি শিওর? কত হলে সেল করবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যদি এটা নিতে চান মনির ভাই চ্যানেল থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখন কিন্তু সিজন নাই ভাই চন্দনার।
পাঁচশো টাকা মাইনাস করে দেন, সমান সমান রাখেন,
আচ্ছা, যে পাবে একজন ব্যক্তি পাবে আট হাজার টাকা দিয়ে দিলাম, যান একবার ফিক্স প্রাইস, আর কোনো দামাদামি করবেন না। একজনে পাবে, একজনই পাবে।
একজনই পাবে।
একটা বাচ্চা আছে, ছেলে পাখি বাচ্চা।
আর হাতে কি পাখি এটা?
এটা হচ্ছে লুটিনো ককাটেল টেম পাখি ভাই, টেম টেম।
টেম, সুপার টেম।
জি আজকে কিন্তু বাচ্চা সহ ককাটেল পাখি আছে, বাচ্চা সহ ককাটেল পাখি দেখাবো।
বাচ্চা সহ ককাটেল পাখি দেখাবেন দর্শকদের। এটা কত চাচ্ছেন এই পাখিটা?
এটা ভাই পঁচিশশো টাকা,
একদম
পঁচিশশো টাকা একদম ভাই।
আলোচনা করার অপশন রাখেন নাই
না না, টেম পাখি পঁচিশশো টাকা দিচ্ছি।
ভাই। বক্সে কি চমক দেখাবেন আজকে দর্শকদের?
এই যে ভাই বাচ্চা সহ ককাটেল, বাচ্চা সহ ককাটেল ভাই দেখেন,
বাচ্চা সহ ককাটেল। এই যে দর্শক, বাচ্চা সহ ককাটেল। কয়টা বাচ্চা আছে ভাই এখানে?
তিনটা বাচ্চা আছে ভাই, তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে।
আচ্ছা আমি একটু দেখ, বের হয়ে গেছে।
মাঠে বের হয়ে গেছে।
জি মাটা বের হয়ে গেছে। এই যে তিনটা বাচ্চা সহ আমি বের করি, বাচ্চাগুলো নিতে পারেন। মাশাআল্লাহ অস্থির কালার ভাই, অস্থির চ্যানেলে, অস্থির চ্যানেলে অস্থির পাখি পাবে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে ভাই বয়স এক মাস,
ভাই বয়স কেমন? এক মাস হয়ে গেছে।
এক মাস এখনো হয় না, পঁচিশ থেকে তিরিশ দিন এরকম হয়েছে প্রায়।
হ্যান্ড ফিট এখনো, তাই না?
জি হ্যান্ড ফিডিং। এই যে অস্থির চ্যানেলে অস্থির বাচ্চা, মাত্র আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা।
কয় টাকা ভাই? আর একটু কমাই দেন, যেহেতু নিজের হোম ব্রিডের বাচ্চা, দর্শকদের একটু কমাই দেন আজকে।
হোম ব্রিডের বাচ্চা ভাই, না আর সম্ভব না, এটা আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জি একদম আঠারোশো টাকা ভাই।
কি পাল ভাই?
পাল একটা আছে আগুন, এটা যে নেবে একজন ব্যক্তি পাবে, এটা দুই হাজার টাকা,
আঠারোশোই রাখেন ওই ব্যক্তির জন্য, দুশো টাকা কমই
এটা দুই হাজার।
টাকা ভাই। আর যদি জোড়া নেই আঠারোশো আঠারোশো ধরবো, যদি জোড়া নেই এই পালার সাথে
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে, আঠারোশো টাকাই রাখবেন।
একটা, এই পালটা শুধু নিলে কিন্তু আঠারোশো রাখবো না, পালটার সাথে যদি একটা জোড়া নেই তাহলে এটা আঠারোশো, এটা আঠারোশো, আঠারোশো আঠারোশো ছত্রিশশো টাকা দুইটা নিলে বিক্রি হবে ভাই।
ভাই। রানিং পেয়ারটা কি বিক্রি হবে নি?
বাচ্চা সহ নিতে পারবে, বাচ্চা ছাড়াও নিতে পারবে। অনেক প্যাকটা যদি নেয় ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবে না, ছয় হাজার টাকা পড়বে। ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম রানিং জোড়া ছয় হাজার।
এখানে দুইটা দুই মিউটেশন দেখতেছি, জোড়া নিছে?
এলবিনো বিপাইট আর লুটিনো
জি, জোড়া নিছে পেয়ারটা,
জোড়া ডিম বাচ্চা করে একদম মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার একদম গ্যারান্টি সহকারে ভাই।
মাস্টার পেয়ার। কত হলে সেল হবে পাখিটা?
এই জোড়াটা ভাই সাত হাজার টাকা,
একদম আলোচনা করতে পারবে
সাত হাজার টাকা ভাই ফিক্স প্রাইস।
ভাই। এখানে সুন্দর একটা পেয়ার আছে, বয়স কেমন এটা?
আগুন আগুন ভাই, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা, আগুন একদম বিগ সাইজ ভাই, বিগ সাইজ
এটা ডিম বাচ্চা করা, একবারে আগুন পেয়ারটা, বিগ সাইজ। দর্শক দেখতেই পাচ্ছেন যে ক্যামেরায় ধরা দেয় পুরো পাখিগুলা। কত হলে সেল হবে ভাই?
অনেক বড় ভাই। জোড়া ছয় হাজার টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে দর্শক?
যদি দুই জোড়া নেয় তাহলে পাঁচশো টাকা কম হবে, সিঙ্গেল নিলে হবে না। লোকাল ব্রিডের পাখি ভাই, ভালো পাখি। ওই যে ঠোড়ায় দেন ব্রিডিং এর জন্য একটা একটা খোঁচায়, আবার ডিম দিয়ে দেবে।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে,
হ্যাঁ আবার ডিম দিয়ে দেবে ভাই।
নিয়ে বক্স লাগিয়ে দিলে হবে ভাই।
হ্যাঁ বক্স লাগাই দিলে আবার ডিম দিয়ে দেবে, একটা একটা খোঁচায়, দিও না।
ভাই দবদবে সাদা দুইটা পাখি আছে এখানে,
দবদবা সাদা এবং বড় সাইজের পাখি ভাই, ডিম বাচ্চা করা, বিগ সাইজ ভাই, বিগ সাইজ, লাল চোখের পাখি, রানিং লাল চোখের পাখি ভাই, অনেক বিশাল সাইজের পাখি, ডিম বাচ্চা করা।
বিগ সাইজ। কি রানিং? কত কত চাচ্ছেন এই এলবিনের পেয়ারটা ভাই?
এলবিনো প্লাটটা ভাই সাড়ে আট হাজার টাকা পড়বে, এটা একদম ভাই সাড়ে আট হাজার টাকা দিচ্ছি, রেড আই লাল চোখের পাখি।
একদম নাকি আলোচনা করতে পারবে দর্শক? ভাই এখানে খাসা ভর্তি পাখি আছে, এগুলো তো কিরকম বয়স?
অনেক কম দামে দেবো ভাই। এগুলো হচ্ছে আট মাস আছে, রানিং আছে, আট মাসের আছে, রানিং আছে। লুটিনোটা বিক্রি হয়ে গেছে, ওই যে সিঙ্গেল আছে ওইটা বিক্রি করে বিক্রি হয়ে গেছে, আলাদা রাখছি তার জন্য। আচ্ছা জি, যেটাই নেবে এই লুটিনোটা বাদে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া রাখবো, পঁয়ত্রিশশো জোড়া দিচ্ছি জান, পঁয়ত্রিশশো।
সব এভারেজ এখানে মাত্র কত? এখান থেকে যেটাই নিব পঁয়ত্রিশশো,
ওই লুটিনোটা বিক্রি হয়ে গেছে, ওটা বাদে বাদে, হ্যাঁ পঁয়ত্রিশশো জোড়া।
ওইটা বাদে পঁয়ত্রিশশো। ভাই এখানেও সুন্দর সুন্দর কিছু পাখি আছে।
ভাই বলেন তো এগুলো বাচ্চা না এডাল?
ভাই আপনি বলেন বাচ্চা না, আপনি নিয়ে আসছেন যেহেতু খামার থেকে, আপনি তো বলতে পারবেন ভালো।
ভাই বোঝা যাচ্ছে অ্যাডাল, কিন্তু এগুলো বাচ্চা, সবগুলাই বাচ্চা, তিন থেকে চার মাস বয়স বাচ্চা, নিজে নিজে খেতে পারে, কথা শিখাতে পারবে, শিকারি করতে পারবে।
সবগুলোই বাচ্চা। তো দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় বিগ সাইজের পাখিগুলা।
এগুলো জোড়া পড়বে মাত্র, কমে দিয়ে দিচ্ছি যান, কত কমে দেবো বলেন?
কত করে দিবেন?
মাত্র চার হাজার টাকা দিচ্ছি ফিক্সড প্রাইস, আর দামাদামি করার সুযোগ নেই।
মাত্র ছত্রিশশো টাকা জোড়া।
মাত্র চার হাজার ভাই,
এমনি আতিক ভাই দর্শক অনেক কমেন্ট করে যে আতিক ভাই পাখির দাম বেশি চায়, আজকে একটু কমায় দেন।
চার হাজার টাকা, চার হাজার টাকা লুটিনো জোড়া দিচ্ছি ভাই।
জোড়া নিলে ছত্রিশশো, সিঙ্গেল নিলে দুই হাজার, জোড়া নিলে ছত্রিশশো।
না ভাই চার হাজার টাকা দিচ্ছি। আচ্ছা জানা আটত্রিশশো টাকা দেবো ভাই, চ্যানেলের নাম বলতে হবে, আর কোনো দামাদামির সুযোগ নেই। আটত্রিশশো টাকা জোড়া
সুন্দর এক জোড়া পেয়ার আছে ভাই, এটা কি কনুরের পেয়ার?
ভাই কোনো দেখেন রং করে না কিন্তু ভাই, দেখছেন বুকের নিচে ডাবল রেড ফ্যাক্টর ভাই, ডিম বাচ্চা করা ভাই, একদম গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা ভাই,
ডাবল রেড ফ্যাক্টর ভাই। বয়স কেমন পাখির? গ্যারান্টি সহকারে দিবেন? দর্শক নেওয়ার পরে যদি ডিম বাচ্চা না হয় তাহলে কি চেঞ্জ হবে?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই।
কত হলে সেল করবেন এই পাখিটা?
জোড়া পড়বে নয় হাজার টাকা ভাই।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আচ্ছা আপনার চ্যানেল নাম বলে আট হাজার পাঁচশো টাকা রাখবো।
সমান সমান রাখেন আট হাজার টাকা।
আট হাজার টাকা কি বলেন, এই যে দেখেন বুকের নিচে লাল টকটকা। আচ্ছা দিয়ে দিলাম যান ভাই, আপনার চ্যানেলের নাম বলতে হবে, আট হাজার টাকা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, সুন্দর আরেকটা পেয়ার আছে এখানে।
আগুন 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 আছে, রসমালাই এটা ভাই, লুটিনো ভাই, লুটিনো।
কোন মিউটেশনের ভাই? আগুন কোন মিউটেশন ভাই এটা? লটিনো।
জি ভাই, ডিম বাচ্চা করা রসমালাই এটা, রসমালাই গ্যারান্টি ভাই।
বয়স কেমন পাখির? গ্যারান্টি
দেখেন কত বড় ভাই, খাঁচার সমান পাখি।
কত চাচ্ছেন পেয়ারটা?
জোড়া ছয় হাজার ভাই, যে যেটা নেবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
ছয় হাজার টাকা। অস্থির পাখি চ্যানেল নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
না আর থাকবে, এত বড় পাখি ছয় হাজার টাকা দিচ্ছি, আপনি নিজে চিন্তা করে দেখেন ভাই, পাখিগুলো কোয়ালিটি দেখেন।
আতিক ভাই, জাদু কি এখনো আছে?
জি ভাই, এই যে জাদু, জাদু রে জাদু দেখেন ভাই, বয়স হয়েছে পঁচিশ দিন ভাই।
বয়স কেমন ভাই? ভাই তোতা না টিয়া?
টিয়া ভাই, টিয়া অরিজিনাল টিয়া।
ভাই অনেকে তো তো টিয়ারে তোতারে টিয়া বললে বাকি দর্শকদের দিয়ে দেয়।
এই যে সবুজ ফেদার বের হয়েছে, এই যে দেখেন সবুজ ফেদার বের হয়েছে, একদম গ্যারান্টি সহকারে ভাই, লিখিত পড়িতে হবে, একদম টিয়ার বাচ্চা রিং নিবে।
বয়স কেমন এগুলার?
বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন, আর মাত্র দশ থেকে পনেরো দিন, পনেরো দিন।
পঁচিশ দিন। এগুলা কতদিন হ্যান্ড ফিট করা লাগবে? দশ থেকে পনেরো দিন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেরকম চাই ওরকমই কথা শিখাইতে পারবে এগুলাকে,
জি, যেরকম চাবেন সেরকমই কথা শিখেতে পারবেন। অনেক সুন্দর ভাই, টেম হবে ভাই, শিকারই হবে।
এবং টেম হবে।
এই যে দেখেন লাল ঠোঁট।
কত হলে বিক্রি করবেন
এইগুলা ভাই যদি পার পিস নিয়ে বত্রিশশো টাকা, জোড়া নিলে ছয় হাজার দুইশো টাকা
ভাই? বর্তমানে আরো কমে আছে পাখি এখন,
ভাই। কোয়ালিটি দেখতে হবে ভাই, ইনপুটের পাখি না
কোয়ালিটি ফুল পাখি বর্তমানে তিন হাজার টাকার নিচে পাখি আছে ভাই।
ভাই,
তিন হাজার টাকার নিচে আসেন, বাচ্চা যেহেতু দর্শকদের শখের পাখি, সম্ভব ভাই।
সম্ভব না ভাই। তো ওই তোতা বাচ্চা দিয়ে দেবে তিন হাজার টাকার নিচে যারা,
ভাই পঁচিশশো আঠাশশো টাকায় কিন্তু সুন্দর সুন্দর টিয়ার বাচ্চা পায়
না সম্ভব না ভাই, এগুলো একদম একদম ফিক্স প্রাইস, ওই রেটে কোথাও পাবে না ভাই।
ভাই। আঠাশশো রাখেন দর্শকদের জন্য।
না না ভাই, একদম যান তিন হাজার টাকা দিয়ে দেবো
দর্শক, আমি পাখিগুলো কমানোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আতিক ভাই একটু কমাচ্ছে না। কারণ কি আতিক ভাই?
ভাই। যে পাম্পটি দিয়েছেন ভাই, আমরা কিনতে পারি না এরকম, কেমনে দিব কোন লোকাল ব্রিডের পাখি, আর এগুলো ভালো কোয়ালিটির পাখি এগুলা।
তো ভাই আরো যে ভিডিওতে দর্শক দেখায় তারা কি খারাপ পাখি বিক্রি করে?
জি
দর্শক তো আরো ভিডিও দেখে আমার কমেন্ট করে যে কম দামে পাখি পায়।
না ভাই, কোনো কিছু খারাপ বলবো না, যার পাখি তার কাছে ভালো ভাই, যার পাখি তার কাছে ভালো, পাখি পছন্দ হবে পাখি নেবেন। আর আতিকদের পাখি মানে কোয়ালিটিফুল পাখি।
আতিক ভাই, এখানে সুন্দর সুন্দর Baazigar আছে, এগুলা কি রানিং Baazigar সবগুলা?
রানিং আছে, নিউ এডাল আছে ভাই,
এভারেজ সব
এভারেজ।
কত করে বিক্রি করেন এভারেজে?
এগুলা ভাইয়া এভারেজে আপনার আটশো করে জোড়া, সাতশো করে রাখবো জান।
সাতশো করে জোড়া।
হ্যাঁ
Baazigar দাম কি হঠাৎ বেড়ে বেড়ে গেল নি আতিক ভাই?
জি ভাইয়া,
বাজিগারের দাম বাড়ছে আগের চেয়ে?
না আমার কাছে ছশো টাকা জোড়া আছে বাচ্চা নিউ এডাল।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর পাখি, কারণ আমি আতিক ভাই থেকে এখন আর ফ্রি পাখি নেই না, কারণ আপনারা বিশ্বাসী না ফ্রি পাখিতে, এই জন্য সর্বনিম্ন প্রাইসে আতিক ভাই সবসময় একটা পাখি দেওয়ার চেষ্টা করে। আজকে আতিক ভাই এই পাখিটাকে একবারে কমে দিয়ে দিবেন দর্শকদের?
জি একদম পানি রেটে, আমি কিন্তু লসে দিচ্ছি পাখি কিন্তু,
লসে দিয়ে দিচ্ছে দর্শকদের। ভাই আমি তো ফ্রি নিচ্ছি না, কারণ দর্শক বিশ্বাস করে না যে ফ্রি পাখি দেই, এই জন্য সর্বনিম্ন প্রাইসে দিয়ে দেয়, যেই ব্যক্তি ভাগ্যবান সেই নিয়ে যাবে পাখিটা।
হ্যাঁ সে নিয়ে যাবে। জি আমি কিন্তু এটা লসে দিয়ে দিচ্ছি, যেটা প্রতিটা ভিডিওতে একটু নিম্ন সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিচ্ছি।
কত হলে এই পাখিটা দিবেন আজকে? কয় টাকা হলে পাখিটা আজকে দিবেন দর্শকদের?
আচ্ছা আপনি বলে দেন যে ভাই কত দেবো জানা, এগুলো তো কেনা তো ভাই ষোলোশো সতেরোশো করে কেনা, ঠিক আছে? একটা সর্বনিম্ন দিয়ে দিচ্ছি, যান আপনি বলেন যে কত দেবো।
আমি বলি কত, পাঁচ থেকে ছয়শো টাকা আজকে পাখিটা দিবেন। এখন দুইটা রেট প্রাইস বলছি, আপনি কয় টাকা দিবেন দর্শকদের?
আচ্ছা যান ছয়শো টাকা দিয়ে দিলাম, যান একজনকে দেবো।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এই পাখি অনেকগুলো আছে কিন্তু একজনকে দেবো, আমি এর বেশি দিতে পারবো না।
একজন ভাগ্যবান ব্যক্তি পাখিটা পাবে, যেহেতু আমরা ফ্রি পাখি দিচ্ছি না, কিনে নেক অন্তত একজন লোক কিনে, লটারির মাধ্যমে অনেকে বিশ্বাস করে না, এই জন্য ছয়শো টাকায় পাখিটা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই তো পাখি, তাই না ভাই?
জি বেশি হ্যাঁ ছয়শো টাকা একজনই পাবে। জি কোনো সমস্যা নেই না, কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ।
পাখির কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। বয়স কেমন পাখিটার?
পাখিটা সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাস বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা, যে আগে ফোন দিবেন সেই পাখিটা পাবেন বুকিং করার সাথে সাথে। আতিক ভাই বরাবর মতো কি খাঁচা দিয়ে আসছে আজকে?
জি আমাদের কাছে সর্বনিম্ন দশ বাই বারো খাঁচা আছে, ষোলো বাই বিশ আছে, আঠারো বাই চব্বিশ আছে। আচ্ছা এটা হচ্ছে ষোলো বাই বিশ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটার উপরের সাইজ আঠারো বাই চব্বিশ, এগুলো পকেট গেট দেওয়া আছে ব্রিডিং করানোর জন্য, ডিম বাচ্চা করানোর জন্য।
জি।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আঠারো বাই চব্বিশ যেটা আছে সেটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। খাঁচাগুলো লাগলে আমাদের থেকে বড় বড় মতো নিতে পারবেন।
আর ছোটটা ভাই
ছোট হচ্ছে আটশো টাকা,
কমাই রাখেন একটু, সাতশো টাকা রাখেন দর্শকদের, সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কম লাগবে, সাতশো পঞ্চাশ টাকা।
আর আতিক ভাই এখন বর্তমানে যেই গরম পড়ে, এই গরমে পাখি কিভাবে সুস্থ রাখবে একটু দর্শকদের বলে দেন।
প্রতিদিন আপনার পাখিকে গরমের সময় মাঝে মাঝে অবশ্যই একটু এক ইঞ্চি স্যালাইন দেবেন, স্যালাইন, পাখির স্যালাইন দেবেন, পাখির স্যালাইন দিতে হবে যদি স্টক না করে।
পাখির স্যালাইন দিবে।
আর সম্ভব হলে ফ্যানের বাতাস দেওয়ার চেষ্টা করবেন, আর সম্ভব না হলে স্যালাইন দেবেন, মাঝে মাঝে পানি দিয়ে পাখিটা স্প্রে করে দেবেন, স্প্রে করে দেবেন, পাখিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। Phone number zero one double seven two six three two three double six. সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি দিই, যদি পাখি লাগে যোগাযোগ করবেন।
অস্থির পাখি চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
অস্থির পাখি নিয়মিত নিত্য নতুন ভিডিও দিয়ে থাকে, আর সে সামনে পেমেন্ট উঠাবে ইউটিউবের, সবাই তাকে কমেন্টে জানাবেন যে এই পেমেন্টের টাকা কি করবে। আপনাদের পরামর্শ অনুযায়ী সে টাকাটা, প্রথম পেমেন্টের টাকা আপনাদের কমেন্ট অনুযায়ী শেয়ার করা হবে। আপনারা যত কমেন্ট করবেন ভালো, সেই কমেন্ট অনুযায়ী বাছাই করে যারা বেশি বেশি কমেন্ট করছে ওই টাকাটা ওইভাবে বাইরে প্রদান করা হবে।
ঠিক আছে আতিক ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিয়ে এবং সুন্দর সুন্দর পাখিগুলো দর্শকদের দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। পেমেন্টের টাকার বিরিয়ানি যিনি খাইতে পারি ভাই, সামনে তেয়ারি কাচ্চি বিরিয়ানি, এটা জানি পাওনা রইল।